আসসালামু আলাইকুম সবাইকে স্মার্ট লেজার সফটওয়্যার পক্ষ থেকে। তো বেসিক্যালি আমাদের এই স্মার্ট লেজার সফটওয়্যারটি কমপ্লিটলি তৈরি করা হয়েছে ইলেকট্রনিক্স শপ, কম্পিউটার, মোবাইল অ্যাক্সেসরিজের শপের জন্য। কারণ বেসিক্যালি এই সফটওয়্যারে আমরা যেটি প্রাধান্য দিয়েছি সেটি হচ্ছে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার অথবা আইএমই নাম্বার ট্র্যাকিং সিস্টেমটা। হ্যাঁ, মানে সাপোজ হইতে পারে আমাদের সেম টাইপের প্রোডাক্ট, লাইক একটি অ্যান্ড্রয়েড ফোন আইফোন 12, তো এই আইফোন 12-এর কিন্তু আমাদের same colour, same design, same RAM ROM, এগুলোর কিন্তু সব কিছু সেম থাকে, কিন্তু বাট আইএমই নাম্বারটা কিন্তু এটার সেম থাকে না। তো আমরা যখন কোনো প্রোডাক্ট পারচেস করব, অথবা শুধু সেটা ফোনের ক্ষেত্রে না, সেটা হতে পারে যে সকল প্রোডাক্টে ইউনিক সিরিয়াল নাম্বার অথবা ইউনিক আইএমই নাম্বার রয়েছে সেই সকল প্রোডাক্টের জন্য আমরা যখন পারচেস করব তখন সমস্ত প্রোডাক্টের জন্য আলাদা আলাদা কাস্টম সিরিয়াল নাম্বার আমরা ইউজ করতে পারবো। তো চলুন দেখে আসা যাক আমাদের সফটওয়্যারের ফিচার্সটি। তো আমরা এখানে লাইভ ডেমো দেখতে পাচ্ছি। এই সফটওয়্যারটিতে আপনাদের ডেমো দেখতে চাইলে অবশ্যই smartledger.top এই ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে যাওয়ার পরে এরকম একটি ল্যান্ডিং পেজ দেখতে পারবেন। তো এরপরে আমি চলে যাচ্ছি লাইভ ডেমো এই ফাংশনে এবং আপনারা নিচে থেকে সম্পূর্ণ স্পেসিফিক পড়ে নিতে পারবেন। হ্যাঁ, তো আমি এখানে লাইভ ডেমোতে চলে যাচ্ছি। তো লাইভ ডেমোতে চলে আসার পরে এখানে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড এটি রিডাইরেক্ট দেওয়াই রয়েছে, জাস্ট শুধু এখানে আপনারা লগ ইন করলেই অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো এটি লগ ইন করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এটি হচ্ছে ডেমো ভার্সন, যার কারণে এখানে কিন্তু আমি 100% ফুল সফটওয়্যারটি রাখি নাই, মানে কিছু কিছু মডিউলস আমি অফ করে রেখেছি। হ্যাঁ, তো এখন আপনারা এটা ফুললি এই সফটওয়্যারটি ম্যানেজেবল কাজ করে দেখতে পারবেন। আশা করছি আপনারা সবাই যাদের ইন্টারেস্টেড রয়েছেন তারা সফটওয়্যারটি দেখবেন, ভালো লাগবে। সমস্ত কিছু ওয়ারেন্টি থেকে শুরু করে product return, product replacement, quotation, হ্যাঁ আপনারা চাইলে কোনো প্রতিষ্ঠানকে কোটেশন দিতে পারতেছেন। এরপরে পার্টির লেজার, সাপ্লায়ারের লেজার, এবং লেজারটি এমনভাবে করা রয়েছে এটি ডেবিট ক্রেডিট সিস্টেমে করা রয়েছে। ফুললি একটি অ্যাকাউন্টস বলতে পারেন, যেটিতে লেজার সিস্টেমটা এরকম যে একটা কাস্টমার আপনার কাছ থেকে সাপোজ 1 বছর বা 2 বছর ধরে প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, তো তার যদি আপনি ফুল লেজার দেখতে পান এবং লেজার দেখে যদি সে কত টাকা পাবে বা আমি কত টাকা পাবো, আপনারা কিন্তু এখানে ডেবিট ক্রেডিট পেয়ে যাবেন। সেমভাবে আপনার সাপ্লায়ারের ক্ষেত্রেও সাপ্লায়ার আপনার কাছ থেকে কত টাকা পাবে বা আপনার সাপ্লায়ারের কাছ থেকে কত টাকা পাবেন, সিস্টেমটা সেম সিস্টেম। এটি হচ্ছে সেলসের ড্যাশবোর্ড। তো এখানে কিন্তু আপনারা প্রোডাক্ট সার্চ করেও নিয়ে আসতে পারবেন, হ্যাঁ, প্রোডাক্ট লিখলেও চলে আসবে, অথবা যদি মনে করেন আমি প্রোডাক্ট আমি লেখার মধ্যে নাই, আমি প্রোডাক্টের বডিতে প্রোডাক্টের প্যাকেটে যেই সিরিয়াল নাম্বারটি বা আইএমই নাম্বারটি রয়েছে সেটি জাস্ট এখানে যদি আপনি স্ক্যান করে দেন তাহলেও কিন্তু সেই প্রোডাক্টটি চলে আসবে। ওকে, তো এরপরে কোটেশনের ক্ষেত্রেও সেম, কোটেশনটি আপনারা এভাবে দিতে পারবেন। হ্যাঁ, আর পারচেসের সিস্টেমটা হচ্ছে, পারচেসে আমরা আসলাম, পারচেসে আসার পরে দেখেন এখানে ডেট দিয়ে দিলাম, আজকের ডেটটা দিয়ে দিলাম, সাপ্লায়ারের নাম দিয়ে দিলাম। এখন আমি প্রোডাক্ট, যে যে প্রোডাক্ট আমি হচ্ছে পারচেস করব, এটা সাপোজ এইটা আমি পারচেস করতেছি, এটা আমার কেনা রেট 2000 টাকা, আমি চাইলে এখান থেকে কম বেশি করে দিতে পারবো। ওকে, তো এখানে কি করতেছি, এখানে আমি আমার প্রোডাক্টের বডিতে যে বারকোড সিরিয়াল নাম্বারটি রয়েছে, মানে আমি কোম্পানি থেকে যখন যে প্রোডাক্টটা কিনেছি সেইটার বডিতেই যে সিরিয়াল নাম্বারটি রয়েছে বা আইএমই নাম্বারটি রয়েছে, কারণ এখন কিন্তু আমি আইএমই বা সিরিয়াল কিন্তু জেনারেট করব না, কারণ আইএমই বা সিরিয়াল জেনারেট করলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি যে সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট বা কোম্পানি থেকে প্রোডাক্টটি নিয়েছেন সেই প্রোডাক্টটি কিন্তু পরে আপনি ফাইন্ড আউট করতে পারবেন আমি কার কাছ থেকে প্রোডাক্টটি নিয়েছি, কবে নিয়েছি, কত টাকায় নিয়েছি, কতদিন ওয়ারেন্টি ছিল। হ্যাঁ, কারণ সেম প্রোডাক্টে আপনি দশজন সাপ্লায়ারের কাছ থেকে নিতে পারেন সেম প্রোডাক্ট। আপনি যে একটা প্রোডাক্ট একটা কাস্টমার একটা সাপ্লায়ারের কাছ থেকেই নেবেন এরকমটা না। তো এই জন্য আমাদের কিন্তু স্পেশালি এইভাবে কাজটি করা রয়েছে। তো এখানে আপনি চাইলে জাস্ট প্রোডাক্টের বডিতে যে সিরিয়াল নাম্বারটি রয়েছে সেইটি আপনি জাস্ট এখানে স্ক্যান করলেন, এন্টার করবেন, স্ক্যান করবেন, এন্টার করবেন। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু কোয়ান্টিটি অটোমেটিক বেড়ে যাচ্ছে, 4টা কোয়ান্টিটি কিন্তু হয়ে গেছে। যদি ওয়ারেন্টি থাকে 1 ইয়ার বা 0 মান্থ বা 6 মান্থ এভরিথিং। তো এই সিস্টেমে আপনারা এটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, দেখেন পারচেস হয়ে গেছে। এখন যদি আমি এই প্রোডাক্টটি যদি এখানে সার্চ দিই, এই যে এখানে সার্চ একটা সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনি যেটাই সার্চ দেবেন, হ্যাঁ, সেটাই কিন্তু চলে আসবে। এই প্রোডাক্টটা কার কাছ থেকে নিয়েছে দেখেন, এই প্রোডাক্টের পারচেস হিস্টোরি চলে আসছে। যদি সেলস করতাম এই প্রোডাক্টটা, তাহলে এটা সেলসও এখানে আসতো।
এখানে যদি আমি মানে সাপ্লায়ারের নাম দিই তাহলে দেখেন ওই সাপ্লায়ারের যত লেনদেন হয়েছে বা প্রোডাক্ট নিয়েছি, হ্যাঁ, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। তো সেম এখানে আপনি যেটা সার্চ করবেন ইনভয়েস নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু, হ্যাঁ, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেটা যত দিনের আগেরই হোক বা যেমনই হোক। তো সফটওয়্যারটা আশা করছি পুরোটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আপনারা পুরোটা দেখুন। এখানে কমপ্লিটলি রিপোর্টিংয়ের কাজ করা রয়েছে, অ্যাকাউন্টসের কাজ করা রয়েছে, হ্যাঁ, অ্যাকাউন্টস লেজারের কাজ করা রয়েছে। আপনার অ্যাকাউন্টের ডেবিট ক্রেডিট কীভাবে হয়েছে, কোথায় থেকে কত টাকা কি হয়েছে করে আপনার অ্যাকাউন্টসে দেখেন। এখন ক্লোজিং ব্যালেন্স আমার এখানে দেখাচ্ছে কত, ৫,৫০০ টাকা। তো এখন যদি আমি এখানে অ্যাকাউন্টটা চেক করি যে আমার আসলেই এই অ্যাকাউন্টে ৫,৫০০ টাকা আছে কিনা, দেখেন আমার অ্যাকাউন্টসের নাম ক্যাশ, হ্যাঁ, ক্যাশে কিন্তু দেখেন এই যে কারেন্ট ব্যালেন্স ৫,৫০০ টাকা। তার মানে আমার লেজারের সঙ্গে যত ডেবিট ক্রেডিট বা যত টাকা আয় ব্যয় জমা বাকি বিল এক্সপেন্স খরচ হয়েছে সমস্ত কিছু করে আমার ক্লোজিংয়ে আছে ৫,৫০০ টাকা। এটা হচ্ছে অ্যাকাউন্টস লেজারে, এবং সেই টাকা আমার অ্যাকাউন্টসের সঙ্গে সামঞ্জস্য, অর্থাৎ ঠিক আছে, আমার অ্যাকাউন্টসটি কমপ্লিটলি ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার সমস্ত কিছু এখানে করা আছে। এই যে রিপেয়ারিং সিস্টেমটি করা রয়েছে, আর যদি কোনো কাস্টমার আপনার কাছে যদি কোনো প্রোডাক্ট রিপেয়ার করতে আসে সেই প্রোডাক্ট আপনি রিসিভ করতে পারবেন, হ্যাঁ, এবং সেই রিপেয়ার করার পরে কিন্তু আপনারা ইনভয়েসও করে দিতে পারবেন। এটা খুব সুন্দর একটি সিস্টেম, আপনারা দেখে নেবেন। এই ভিডিওটা বেশি দৈর্ঘ্য যেন না হয় এই জন্য আমি তাড়াহুড়া করতেছি। তো ধন্যবাদ সবাইকে, সফটওয়্যারটি দেখবেন এবং যদি ভালো লাগে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। এটি হচ্ছে অথেন্টিক নাম্বার, এটিতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।